Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, আর গতকালকে আমি কোনো ভয়েস রেকর্ড করতে পারিনি, অনেকটা ব্যস্ত ছিলাম, যার কারণে আমি মিউজিক দিয়েই ব্লগটা শেয়ার করেছিলাম। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার ভিডিও নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ বিছানা দুটো গুছিয়ে নিয়েছি। ওই রুমের বিছানা গুছিয়ে এসেছিলাম, তখন আর ভিডিও করি নাই। তারপরে এখানে শোকেজের উপরটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল, আর তোমরা তো দেখেছো গতকালকের ব্লগে ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম আর আমি যশোদা সেজেছিলাম। তো তো বুঝতেই পারছো প্রত্যেকটা জিনিস খুব এলোমেলো হয়েছে। এরকম না সাজলে পরে পরের দিনটা না অনেকটাই কাজ বেড়ে যায়। তো আমি সবগুলো আবার জায়গার জিনিস কিন্তু জায়গায় রেখে দিই, আমার প্রত্যেকটা বছরই পরতে হবে। আর এই বাঁশি যেটা দেখেছিলে আর মালাটা, এই চার বছর হয়ে গেছে, ওইগুলো যেরকমই আছে ওই রকমই, যেরকম ছিল নতুন ওই রকমই আছে। কারণ আমি ওই ইউজ করার পরে ওইগুলাকে সুন্দর করে আবার জায়গায় রেখে দিই। কারণ হচ্ছে আমার ছেলেরা ছোটো, তোমরা তো দেখেছো, ওরা খেলে ধুলে যেখানে সেখানে ফেলে দেবে আর জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর আমি যে চট করে কিনতে পারবো সেই সামর্থ্য আমার কাছে নেই, যার জন্য আমি আমার প্রত্যেকটা জিনিসকে খুব মায়া করে যত্ন সহকারে রাখি। আর রাখি বলেই না মানে বারবার কিনতে ইচ্ছে করে না, মনে হয় আছে আমার, ওইটা দিয়ে চলবে, নতুনের মতোই থাকে। তো তোমরা তো দেখেছো গতকালকের ব্লগে যা যা পরেছি সবগুলোই পুরনো জিনিস পরেছিলাম। পুরোনো জিনিস যে পরেছি ওইটা দেখে একদমই বোঝা যায়নি, সবগুলোই লাগছিল নতুনের মতো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এর দিকে আমি বিছানা, আলনা সব কিছু গুছিয়ে নিয়েছি, শোকেজের উপরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঝাড় দিতে লেগেছি। সকালবেলা একবার দিয়েছি, তোমরা তো সবাই জানো আমি ঘুম থেকে উঠে একবার ঝাড় দিই, তখন আর ওইটা তোমাদের সাথে শেয়ার করি নাই। ছেলেও স্কুলে যায় আর খুব তাড়াহুড়ো থাকে, তখন আর আমি ওইটা ভিডিও করি নাই। তারপরে যখন ফাইনাল একবার নয়টা দশটার দিকে আমি ঘর একবার ভালো করে পরিষ্কার করি, তখন ঝাড় দিয়ে মুছি ওইগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর না সকালে উঠে মনে হয় কতক্ষণে এই বাসি কাজগুলো করে ঘরটাকে পরিষ্কার করব। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে ওই রুমে টিভি দেখছে বসে, আর আমি এখানে মোবাইল নিয়ে চলে আসছিলাম। ওনা খুব মজা করে করে টিভি দেখছিল একা একা বসে। ওর দাদা স্কুলে চলে গিয়েছে। সকালবেলা না ও এরকম শান্ত হয়ে বসে থাকে বলে না আমি অনেকটা কাজ করতে পারি, আমাকে এত যন্ত্রণা দেয় না। আর তোমরা দেখতে পাচ্ছ ও ওর মতো করেই বসে আছে। ও না ওই রকমই, কিন্তু আমার বড় ছেলে যখন ওর বয়সের ছিল অনেকটা হাল্লা চিৎকার করতো, এটা ওটা ফেলে দিত, কিন্তু ও কিন্তু এরকম করে না, এলোমেলো টাইপের টোটালি না, কিন্তু বড় ছেলে খুব এলোমেলো। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি ছাদে চলে আসছি। ওদের জুতা চপ্পলটা গতকালকে ধুয়ে দিয়েছিলাম, ওইগুলো একটু একটু ভিজে আছে, তো যার জন্য আমি রোদ্রে দিয়ে দিচ্ছি। এদিকে ফুলের গাছগুলো, টবের যে গাছগুলো আছে আমার, ওইগুলো তো তোমাদের সাথে শেয়ার করি না, কারণ ছাদে যখনই আসি খুব তাড়াহুড়ো থাকে। তো আজকে এসে মোবাইল নিয়ে এসেছিলাম বলে ভিডিও করতে পেরেছি। খুব তাড়াহুড়ো থাকে, ওকে ঘরের রুমে রেখে আসি তো, তো যার জন্য আমি বেশিক্ষণ থাকি না এখানে এসে। আর এখন তো জলও দিতে লাগছে না ফুল গাছে, কারণ বৃষ্টি হচ্ছে। দেখো আমি এদিক থেকে চলে আসছি, ছাদে আসছিলাম কাজে, তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নেই। তারপরে এবার আমি স্নান করতে চলে যাচ্ছি, আর দশটা বেজে গিয়েছিলো তখন। তারপরে দেখো আমি স্নান করে চলে আসছি, আর এসে কাপড়গুলো রোদ্রে দিয়ে দিয়েছি। আর সকালবেলা না গতকালকের কাপড়গুলো অনেকটা ভেজা ছিল, তো ওইগুলো রোদ্রে দিয়েছি। আর এবার আমার শুধু স্নানের কাপড়টা ধুয়ে দিয়েছি। পরে যখন ছেলেদেরকে স্নান করাবো তখন ওদের কাপড়গুলো ধুয়ে দেব। আর ছোটো ছেলে তো তাড়াতাড়ি স্নান করে নেয়, কিন্তু বড় ছেলে স্নান করতে অনেকটাই লেট হয়, সাড়ে তিনটা পৌনে চারটা বেজে যায়। তখন আর ওর কাপড় ধুয়ে রোদ্রে দেওয়া হয় না, পরের দিন সকালবেলায় দিতে হয়। যেরকম আজকে দিয়েছি কালকের কাপড়, ওই রকমই ওর কাপড় দিতে হয় প্রায় প্রায় সময়ে। তারপরে এখান থেকে আমি চলে আসার পরে পুজো দিয়েছিলাম, আর পুজো দিয়ে এসে ওইখানে বসেছিলাম নিচে পাকার মধ্যে। তো ও আমাকে বলছে, মা তুমি আমাকে কেন কাপড় মেলতে নিয়ে যাও নাই বাইরে রোদ্রে? বলছে বাবা আজকে প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, গেলে তোমার শরীর খারাপ করবে। ও না যখন থেকে হাঁটা শিখেছে তখন থেকেই মানে আমি যখনই কাপড় দিয়ে বালতি নিয়ে যাই বাইরে তখনই ও এখন তো টিভি দেখতে শিখেছে, তখন তো টিভিও দেখতো না এক জায়গায় বসে, তো এখন টিভি দেখতে বসে থাকে আর আমি ওদিকে কাপড় মেলে চলে আসি, ও বুঝতে পারে না। আজকে বুঝে নিয়েছে আর আমাকে বলছে তুমি আমাকে কেন নিয়ে যাও নাই। তখন ভাবলাম দেখো পাপা তোমাকে তোমার কান্নাটা আমি ভিডিও করছি, আমি সবাইকে দেখাবো। ও মুখটা লুকিয়ে নিয়েছে। ও যখন কান্না করে না তখন আমার হাসি পায়, জানি না কেন। আর তোমরা দেখতে পাচ্ছ ও হাসছে কিন্তু লুকিয়ে লুকিয়ে। আর আমার বড় ছেলে যখন কান্না করবে না একদম কানের পর্দা ফেটে যাবে ওরকমই মনে হয়। তারপরে দেখতে পাচ্ছ ওইদিকে আমার চিমটি কাটাটা ছিল চুলের, তো ও আমার হাত কাপড় থেকে নিয়ে নিয়েছে।
আর নিয়ে বলছে তোমাকে এটা আর দেবো না, তুমি আমাকে কাপড় মেলতে নিয়ে যাও নাই। ওর মুখে না এরকম কথা শুনতে খুব ভালো লাগে, কারণ ও কথা তো এখন ফুটছে মাত্র, তো অনেক লেট করে কথা শিখেছে, তোমরা তো অনেকেই জানো। ওর প্রায় তিন বছর হয়ে যাচ্ছে এবার। আর কতদিন এরকম তো আর বেশি করে রাখতেও পারবো না, স্কুলে যেতে হবে। তখন না আমি খুব মিস করব এই দিনগুলো, কারণ এই দিনগুলো তো ওদেরও আসবে না আর আমারও আসবে না, কারণ আমি একা একা ঘরে কাজ করব, ওরা স্কুলে থাকবে দুজনে। ওই কথাটা ভাবলে না অনেকটাই মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, পড়তে তো হবে, যেতে তো হবে স্কুলে। তখন আমাকে বড় একা মনে হবে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে আমি ওর স্নানের কাপড় নিয়ে চলে এসেছি। প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তো এবার আমি ওকে স্নান করাবো। তো দেখতেই পাচ্ছ ও স্নান করে আজকে কত মজা করছে, পুরোপুরি মেয়েদের মতো দেখাচ্ছে। তোমরা কমেন্ট করে জানিয়ে তো ওকে এরকম দেখতে কেমন লাগছে। আমাকে না দেখে খুব মনে হচ্ছে ও একটা মেয়ে, পুতুল পুতুল মেয়ে মনে হচ্ছিল, ছেলে টোটালি মনে হয়নি। দেখতেই পাচ্ছ মাথায় একটা খোপা বেঁধেছে আর ওইদিকে শাড়ির মতো করে গামছা আরেকটা পরেছে। আজকে আমি ওই রকম পরিয়ে দিয়েছি, আর ও বলেছে মা আমাকে এরকম করে শাড়ির মতো করে পরিয়ে দাও। ও না এরকম বেশি রাখতে চায় না, তাও আজকে যে কেন বলেছে, এবার দেখতে পাচ্ছ ও খুলে দিচ্ছে। তারপরে ওকে আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ওর face cream, hair oil, body oil ও নিজে নিয়ে রাখছে। প্রায় সময় প্রায় সময় ও নিজে নিয়ে রাখে, আমাকে রাখতে দেয় না। এবার আমি ওকে রেখে রান্না করতে চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব খুশ মেজাজে দৌড়াদৌড়ি করছে। আর এদিকে আমি একটু বেশি করে আদর করে নিচ্ছি, কারণ এবার আমি রান্না করতে যাব, নইলে অনেকটা যন্ত্রণা করবে। আর ও বলেছে চানাচুর খাবে, আমি বলেছি ঠিক আছে তুমি বসো, আমি চানাচুর নিয়ে আসছি। তো চানাচুর এনে ওকে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।